তাদের খুব সাবধান হওয়া দরকার। মুখ দিয়ে যেটা আপনি বের করেছেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে? আমি আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবার আল্লাহুম্মা নাবিয়ানা মুহাম্মদ এটা বন্ধ করতে আসিনি। আমি আপনাকে বলতে এসেছি এটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে? এইটুকু আপনাকে বলতে এসেছি, আপনি মানলেন কি আর না মানলেন কি? মানুষই তো জাহান্নামে যাবে না গরু ছাগল যাবে? মানুষই তো জান্নাতে যাবে না গরু ছাগল যাবে? গরু ছাগল যাবে না, মানুষই যাবে। মানুষের জন্য জাহান্নাম রেডি, মানুষের জন্য জান্নাত রেডি। তা আপনি ইবাদত করে জাহান্নামে যেতে চাচ্ছেন, যান।
বান্দা তার মুখ থেকে এমন সব কথা বলে, আল্লাহ খুশি হয়ে তার জন্য জান্নাত অবধারিত করে দেন। সুবহানাল্লাহ বলুন। বান্দা তার মুখ থেকে এমন সব কথা বলে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে তার জন্য জাহান্নাম নির্ধারণ করে দেন। বেশ্যা মহিলা সারা জীবন জেনা করেছে, এই জেনাকারিনী মহিলা কূপের পারে একটা কুকুর পানির হাতাশে ছটফট করছিল, তার ছাতিমা পেটে যাচ্ছিল। তিনি চামড়ার মুদার সঙ্গে ওড়না গিরা দিয়ে কূপের ভেতর থেকে পানি উঠিয়ে ওই কুকুরটিকে খাওয়ালেন। মহিলাটি জেনা করেছিল, তাই না? সহিহ বুখারীর হাদিস না? সহিহ বুখারীতে হাদিসটি এসেছে, সাহাবী আবু হুরায়রা বর্ণনা করেছেন, ওই কুকুরটি যখন এই পানি পান করলো, তার তৃষা নিবারণ হলো, কুকুরটি বেঁচে গেল। আল্লাহ রাসূল বললেন মহিলাটিকে জান্নাতি ঘোষণা করা হলো। আল্লাহ তাবারক তাআলা তাকে ক্ষমা করে দিলেন। ক্ষমার সুযোগ খোঁজেন, ভাবছেন আজ নয় আগামীকাল, পরের সপ্তাহ থেকে, পরের মাস থেকে, বছর থেকে, তার আগে আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন। আপনার এই ডেট, আপনার এই কালক্ষেপণ, আপনার এই ক্ষণ তারিখ, আল্লাহ এগুলো পরোয়া করে না। হঠাৎ আপনার জীবনের আলো নিভে যাবে। অতএব অল্পে জান্নাত অল্পে জাহান্নাম, আপনি বিষয়টি মাথায় রাখবেন। জান্নাত এবং জাহান্নামের ফয়সালা একটা তো হবেই। আপনি কোনটা চান? জাহান্নাম চান না জান্নাত চান? যদি আপনি জান্নাত চান তাহলে ভালো ইমানদার হয়ে যান। আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত পড়তে গিয়ে 24 ঘন্টার 20 ঘন্টা সময় দিতে হবে না। আপনাকে আমি বলছি সমস্ত নফল ইবাদতগুলো পূর্ণভাবে পালন করার কথা বলছি না। আপনার নৈতিকতা নিয়ে এতটুকু আমি বলতে চাচ্ছি যে আপনি সপ্তাহ অন্তর 2 রাকাত সালাত পড়ার জন্য মসজিদে আসবেন, আর ফরজ সালাত শেষ হয়ে গেল মসজিদ থেকে বের হয়ে যাবেন। আপনি আসর পড়লেন না, মাগরিব পড়লেন না, এশা পড়লেন না, ফজরে ঘুমিয়ে গেলেন, আপনাকে কে মুসলিম বলবে? আপনি নিজেই নিজেকে মুসলিম মনে করতে পারেন, কিন্তু মুসলিমের সাথে আপনি নন। আপনাকে ইসলামের নবী কাফের বলেছেন। আপনি লোক দেখানো ইবাদত করছেন, এজন্য লৌকিকতার মাঝে আপনি আছেন, এজন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। লোক দেখানো সালাত আদায়কারীর জন্য কি বলেন দেখি? লোক দেখানো সালাত আদায়কারীর জন্য কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লির জন্য জাহান্নাম। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা স্বীয় সালাতে উদাসীন। আচ্ছা বলেন তো, কোনো কাজ নাই, কোনো জরুরি দরকার নাই, ফরজ সালাত পড়েই যে বের হয়ে গেলাম, এটা উদাসীনতার সালাত হলো না?
হলো কিনা বলেন? অতএব আল্লাহর সঙ্গে ঠাট্টা করছেন, জেনে রাখবেন আল্লাহর ক্ষমতা অনেক বেশি।